মাইয়া মানুষের শখের কাছে মাউন্ট এভারেস্টের উচ্চতা হার মানে। এই যে পাহাড় হোক, সমুদ্র হোক, ঠাডা পড়া শীত হোক কিংবা গরম হোক, তাগো এরকমের শাড়ি পরা গুল্লি দিয়ে ভিডিও করতেই হইবে। আর আমার কথা তো বাদই দিলাম। নাকে বাজার না কথা, 102 ডিগ্রি জ্বর নিয়ে আমার এই পাহাড়ের উচ্চতায় বইয়ে শাড়ি পরতে হইবে, কারণ শাড়ি পরা ছাড়া আমার জীবনটা হাঁসফাঁস লাগে। তো এই দুইখানা শাড়ি সেই বাসা দিয়ে টানতে টানতে পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায় নিয়ে এসে যে এখানে বসে আমি পরে একটু ঢং করবো। দুইটার মধ্যে কোনটা পরমু সিলেক্ট করতে পারতেছিলাম না, তারপর বহুত কষ্টে একখান সিলেক্ট করছি। আর এই নতুন শাড়িগুলোর কথা কি কমু, এত বেশি সফট আর এত বেশি ট্রেন্ডি, এত এত কালার থাকে, তার মধ্যে দিয়ে কোন কালারটা চুজ করবো খুঁজেই পাই না। বাই the way, এই সফট বিউটিফুল শাড়িটা নিয়েছিলাম আমি লক্ষ্মী পেজ দিয়ে, যেগুলো পরলে অলরেডি আপনার এমনিতেই 2-3 কেজি ওজন কইমা যাইবে, কারণ এত বেশি সফট, পরলে এত চিকন লাগে, মনে হয় যে ওয়েট কমে গেছে। ও হ্যাঁ, ক্যাপশন আমি পেজ মেনশন করে দিব, মানে আপনারা অর্ডার করে লইতে পারেন। আর এইদিকে আমার ঠোঁটের দিকে চাইয়ে মনে হইতেছে যে আমি পুরো পৌষ মাসের মধ্যে বাস করতে আছি, পুরা ঠোঁটই কালা হয়ে গেছে। মাত্র 2 দিন হলো পাহাড়ে এলাম, এর মধ্যে পুরা ঠোঁট ফাইটা কালা হয়ে গেছে, জ্বর আইয়া গেছে, অথচ আবার পাহাড়ে উঠে শাড়ি পরে ঢং করার কত শখ। মাইয়া মানুষের শখের কাছে এইসব পাহাড়, উচ্চতা, ঠান্ডা, জ্বর কিছুই না। যদিও এইসব শখ বেটা মানুষ বুঝবে না। যাই হোক, কোন রকম সাজুগুজু করে লইতেছি তাড়াহুড়া কইরা, কারণ সময় নেই। আরে এই রোদ, এই ঠান্ডা, এই রোদ্দুর, তার মধ্যে শুট করাটা খুবই ঝামেলা। আচ্ছা, আমি কি ভুল কথা কইছি যে মাইয়াগো শখের কাছে মাউন্ট এভারেস্টের উচ্চতাও কোনো কিছু না? আরে আমি তো বহুত মাইয়াগো দেখছি হইলো গিয়া বরফের মধ্যে যাইয়াও শাড়ি পরে আঁচল উড়াই ভিডিও করতে। তো যাই হোক, আমি কিন্তু রেডি। মাইয়াগো আর রেডি কি, চুলগুলা ছাড়লেই তারা অর্ধেক রেডি হয়ে যায়। আমি যখন কোনো স্টাইল খুঁজে পাই না, তখন চুলগুলা ছাড়িয়ে দিই, শেষ। And this is the final look. জি না, ইহা ফাইনাল লুক না, এখানে জাস্ট হইলো গিয়া শুট করতেছিলাম, সেই শুটের করা ভিডিও দিলাম। ফাইনাল লুকের ভিডিও তো অবশ্যই আমি গানের লগে সুন্দর করে রোমান্টিক ভাবে পরিবেশন করবো। আপনাকে জাস্ট দেখাইতেছিলাম তো এই শাড়ি পরলে 2-3 কেজি ওজন যে কইমা যায় সেইটা। শাড়ির কালারটা কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর, কিন্তু এত বেশি রোদ পড়ছে যার লাগি একটু হোয়াইট টাইপ হয়ে গেছে। আর এই শাড়িগুলো কিন্তু বর্তমানে ফুল ট্রেন্ডিং এ আছে। তো এই তো আজকে কোন রকম ভাবে নিজের 102 ডিগ্রি জ্বর নিয়ে, গলা ভাঙ্গা নিয়ে ভয়েস দিয়ে ভিডিও এইখানেই শেষ। না না, আজকের ভিডিও এইখানে শেষ, কিন্তু এই শাড়ির ফাইনাল ভিডিও এখনো রয়েছে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।